ক্ষমতা পেয়েছে মাত্র 20 ঘন্টা, কিন্তু এর মধ্যে যা করতেছে ভাই আনবিলিভেবল। বুলবুল আহমেদের কথা বলতে দেখেন, প্রথমত সাকিবকে ফিরিয়ে আনা হবে, দ্বিতীয়ত মাশরাফিকে কোনো না কোনো পদ দেওয়া হবে, তৃতীয়ত সাব্বির রহমান এবং নাসির হোসেনকে খুব দ্রুতই এই বাংলাদেশ ক্রিকেটে ইনক্লুড করতে হবে, কেননা এই বাংলাদেশের অবস্থা যে মোটেও ভালো নাই। 10, 10, 9 এই হচ্ছে বাংলাদেশের বর্তমান র্যাঙ্কিং, এবং বর্তমান র্যাঙ্কিং এর দিক তাকালে আপনার কাছে মাথা হেঁটো নিচু করা ছাড়া আর কোনো উপায় হবে না। কিন্তু কিভাবে সম্ভব হবে সাব্বির রহমান, নাসির হোসেন তাদেরকে আবারও একত্রিত করা? দেখেন তারা কিন্তু এখন আর ওই তাদের শেপের মধ্যে নাই। বর্তমানে একটা সিচুয়েশন আমরা বড্ড বেশি ফেস করছি, সেটা হচ্ছে ফারুক আহমেদ, নাজমুল হাসান পাপন করে গেছে বাংলাদেশের ক্রিকেটটারে পুরো লুইটে বইটা খাইয়ে গেছে, এবং বাকিটা ফিনিশিং মানে টি-20-র মতো একটা ফিনিশিং দিয়ে গেছে ফারুক আহমেদ, যেটা কিনা খুব শর্ট টাইমের মধ্যে বাংলাদেশ ক্রিকেটে ডোবানো যতটুকু পর্যন্ত ডুবানো যায় ততটুকু পর্যন্ত ডুবানো যায়। এবং একটা কথা বলে দিছে বুলবুল আহমেদ যে আমি এখানে একটা টি-20 ইনিংস খেলতে আসছি এবং কি করব সেটা আপনারা ডে বাই ডে দেখবেন। সো এমনটাই যদি প্রত্যাশা থাকে তাহলে আমাদের প্রত্যাশাটা হবে আরো বড় কিছু। আমাদের প্রত্যাশাটা হবে সাকিবকে যত দ্রুত সম্ভব বাংলাদেশ ক্রিকেটে ইনক্লুড করা। তিনি জাস্ট একটা কথা বলছে যে ভাই সাকিব ফিটফাট হলে সাকিবকে কেন নির্বাচকরা নিবে না? অবশ্যই নিবে, কিন্তু আপনারা যে বলতেছেন ফ্যাসিস্ট হ্যাং ত্যাং, সেটা আসিফ মাহমুদ ডিসাইড করবে না। আসিফ মাহমুদ এখানে নির্বাচক না। সাকিব যদি আপনার ফিট থাকে তাহলে অবশ্যই সাকিব আল হাসান ইনক্লুড হবে বাংলাদেশ ক্রিকেটের জন্য। কিন্তু এখানে নাসির হোসেন, সাব্বির রহমানের কথা বলা হয়েছে। সাব্বির রহমান বর্তমান তিনিও একটা কথা বলি, সাব্বির রহমানকে নষ্ট করছে আমাদের পাপন দা। এবং এর সাথে আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে নাসির হোসেনকে ঠিক সেম ভাবে নষ্ট করছে সে আমাদের পাপন দা। নাসির হোসেনের মতো ফিনিশার এখন পর্যন্ত আমি মাহমুদুল্লাহ রিয়াদ তো আছে, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদের সব থেকে বড় প্রবলেম ছিল এক ম্যাচে ভালো করলে পরের ম্যাচে খারাপ। সো নাসির হোসেন ছিল কনসিস্টেন্টলি ভালো পারফর্মার। সো এমনটা যদি হয় মাঝখান পথে যদি আপনি এই ধরনের ফিনিশারদেরকে আপনি এড়িয়ে যান বলেন, যাই হোক বলেন, কিন্তু আমার কাছে মনে হয় নাসিরই বেস্ট ছিল, সাব্বির রহমান বেস্ট ছিল আমার কাছে ব্যক্তিগত মনে হয়। আপনার কাছে কি মনে হয় একটু কমেন্ট করে জানতে চাই। আমি এখানে মাশরাফি বিন মর্তুজাকেও ইনক্লুড করতে চাই, কেননা দেখেন 7 মাসের আপনি কখনোই 7 মাসে একটা ক্রিকেটারকে বিচার করতে পারবেন না। কি করছে সেটা আপনারা সবাই জানেন। হ্যাঁ, বিচার তো অবশ্যই করতে হবে যদি দোষারোপ থাকে, কিন্তু এখন আর ওই বিষয়টা না বলি। সাকিব আল হাসানের বড্ড বেশি প্রয়োজন বাংলাদেশ ক্রিকেটে। সে অ্যাজ এ ক্রিকেটার হিসেবে খেলুক অথবা এজ এ অ্যানালাইসিস হিসেবে খেলুক, তারপরও বাংলাদেশ ক্রিকেটার যদি দেখে আমার পাশে সাকিব আল হাসান আছে, তাহলে অবশ্যই বুঝতে হবে আমাদের মধ্যে একটা বড্ড বেশি বড় শক্তি জমে গেছে। সো শক্তি যদি পেতে হয় তাহলে আমাদের অবশ্যই সাকিব আল হাসান, নাসির হোসেন, সাব্বির রহমানকে অবশ্যই দলে ইনক্লুড করতে হবে। সেটা আমি এখানে একটা কথা আছে ভাই, বিশ্বাস করেন ভাই, এই খান পরিবার মুক্ত অন্তত বিসিবি ক্রিকেট বোর্ডটা আমি চাই। কেননা বাংলাদেশ ক্রিকেটের যত আত্মীয় দেখছি ততই দেখছি যে বাংলাদেশ ক্রিকেটের পরিণতি বড্ড বেশি খারাপ হয়ে গেছে। সো খান পরিবার মুক্ত আমি এই বিসিবিটা চাই। আপনি চান কিনা একটু কমেন্ট করে জানাই দেন তো। একটা জিনিস মাথায় রাখতে হবে যে বাংলাদেশের ক্রিকেট বর্তমানে আর নাই বললেই চলে ভাই। ফুটবলটা যে বড্ড বেশি এগিয়ে গেছে, দেখেন ফুটবলটা বড্ড বেশি এগিয়ে গেছে, সেটা আমাদের জন্য যেমন ভালো খবর, ক্রিকেটটা তেমন নিচে নামিয়ে গেছে, সেটাও আমাদের জন্য খুবই একটা খারাপ খবর। দেখেন ক্রিকেট কিন্তু বাংলাদেশের প্যাশনের জায়গা, কিন্তু ফুটবল যেভাবে এগিয়ে গেছে আমি আনবিলিভেবল। হামজা বলেন, শামিত সোম বলেন, সবকিছু মিলিয়ে আমি বলবো আনবিলিভেবল। এবং আমার কাছে ফাহমিদুলকে অবশ্যই সিঙ্গাপুরের ম্যাচের দিকে খেলাবেন। আপনি কি মনে করেন না যে বাংলাদেশের ক্রিকেটের থেকে ফুটবলটা বড্ড বেশি এগিয়ে গিয়েছে? সো প্লিজ একটু কমেন্ট করে জানাই দেন। কিন্তু সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ ফুটবলটা চাই অবশ্যই। সো এখন কথা হচ্ছে Aminul Islam bulbul কেনই বা চাইবে না, তাদের যে বড্ড বেশি প্রয়োজন বাংলাদেশ ক্রিকেট টিমে। সো আপনি কি মনে করেন না যে বাংলাদেশের ক্রিকেট থেকে শুরু করে রফিক বলেন, মোহাম্মদ আশরাফুল বলেন, তারাও কিছু পদে নিযুক্ত হোক? প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।